নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী 9 অক্টোবর শুক্র নিচস্থ হতে চলেছে। এই যে শুক্র নিচস্থ হতে চলেছে, এর একটা ইম্প্যাক্ট রাশিচক্রের প্রত্যেকটা রাশির ওপরে আসবে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে যে রসপ্রবাহ, এটা হরমোন হতে পারে, এটা ব্লাড সার্কুলেশন হতে পারে, তার ইমিউনিটি সিস্টেম হতে পারে, এনজাইমস হতে পারে, অন্যান্য যে চিন্তা প্রবাহ, রসপ্রবাহ ইত্যাদি রয়েছে, সেগুলির নিয়ন্ত্রণ, সেখানে কিন্তু একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মানুষের যে বিলাসী মানসিকতা, অর্থনৈতিক উন্নতির অবস্থা, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু আমরা কিছু পরিবর্তন দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয় এবং সিংহ রাশির দ্বিতীয় শুক্র নিচস্থ হচ্ছে। 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত শুক্র অবস্থান করবেন এই কন্যা রাশিতে। নিচস্থ অবস্থায় শুক্র থাকবেন। এই অবস্থায় কি ঘটতে চলেছে সিংহের জীবনে, শাস্ত্র কি বলছে আমরা জেনে নেব। আমরা দেখি এই প্রসঙ্গে ফলদীপিকা কি বলছে। দ্বিতীয় নীচগ শুক্রঃ স্ত্রীভ্রংশম ধননাশনম কুটুম্বে কলহো নিত্যম বাণী দোষ সমন্বিতঃ। অর্থাৎ যদি দ্বিতীয় শুক্র নিচস্থ হয়, সেই ক্ষেত্রে স্ত্রীর বিচ্ছেদ বা স্ত্রীজনিত কষ্ট, অর্থ বা ধনের ক্ষতি, পরিবারের ঝগড়া বিবাদ, কথাবার্তায় দোষ বা কটুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। আবার বৃহজ্জাতকে আমরা পাই নীচস্থ ইয়দি শুক্র দ্বিতীয়ে ভবতি নরঃ ধনক্ষয় ভবেত্তস্য স্ত্রী বিয়োগশ্চ জায়তে। যদি দ্বিতীয় নিচস্থ শুক্র অবস্থান করে, সেই ক্ষেত্রে অর্থক্ষয়, স্ত্রীর হানি, স্ত্রী বিচ্ছেদ বা দাম্পত্য কষ্ট হতে দেখতে পাওয়া যায়। আবার জাতক পারিজাতে আমরা পাই শুক্রৌ নিচ দ্বিতীয় ভাবে কলহো নিত্যমেব চ স্ত্রী ভ্রংশ বিত্তহানিশ্চ বাণী দোষ সমন্বিতঃ। অর্থাৎ যদি শুক্র নিচস্থ হয়, সেই ক্ষেত্রে পারিবারিক কলহ, স্ত্রী থেকে বিচ্ছেদ, ধন সম্পদের ক্ষতি, কথাবার্তায় কটুতা এবং ভুল বোঝাবুঝির শিকার হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং সাধারণ বিচারে যদি দ্বিতীয়ভাবে শুক্র দুর্বল হয়, নিচস্থ হয়, পীড়িত হয়, সেই ক্ষেত্রে এই সমস্যা দেখতে পাওয়া যাবে। এর মধ্যে এই শুক্র 9 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত 3টি নক্ষত্র অতিক্রম করবে। তার মধ্যে রয়েছে উত্তর ফাল্গুনী, রয়েছে হস্তা এবং চিত্রা। এর মধ্যে হস্তা সিংহের জন্য দ্বাদশপতি চন্দ্রের নক্ষত্র, তাই যখন শুক্র হস্তায় থাকবে তখন কিন্তু কিছু সমস্যা রয়েছে। কিন্তু 9 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত শুক্র এবং বুধের মধ্যে ক্ষেত্র বিনিময় সম্পর্ক দেখতে পাওয়া যাবে। এই 9 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, অর্থাৎ যখন শুক্র সুনিচস্থ থাকবে, সেই সময় কিন্তু তাকে বেশ ভালোভাবে সাপোর্ট দেবেন বুধ। এই ক্ষেত্র বিনিময় সম্পর্ক এবং তার সঙ্গে সঙ্গে শুক্রের একাদশে দেবগুরু বৃহস্পতির তুঙ্গি হয়ে থাকা আপনার অর্থনৈতিক অবস্থাকে বাঁচিয়ে তুলবে। সিংহের দ্বাদশে বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, অর্থাৎ সময় খারাপ হলেও ক্ষতি মারাত্মক হচ্ছে না, ক্ষতিকে ইউনিভার্স প্রোটেক্ট করবে। আর দ্বিতীয় শুক্র বুধের ক্ষেত্র বিনিময় অর্থনৈতিক উন্নতি বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, যারা বড় ইনভেস্ট করেছেন, যারা চাকরি পাওয়ার জন্য কিছু টাকা পয়সা দিয়েছেন বা যারা ইন্টারভিউ দিয়েছেন চাকরি পাওয়ার জন্য, তাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে আসছেন এবং ঠিক সেই সময় শুক্র তিনি কিন্তু নিচস্থ অবস্থায় কন্যা রাশিতেই থাকবেন। এই সময় বিভিন্ন মানুষ যারা বিভিন্ন রকম অ্যাডিকশনের মধ্যে রয়েছেন, যাদের কিছু চারিত্রিক দুর্বলতা সৃষ্টি হয়েছে, তাদের কিন্তু একটা স্টেবিলিটি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজেদের একটা স্থির অবস্থা, তারা একটা নিজেদের স্থিতিশীলতা তৈরি করতে পারবেন। যতটা চাইছেন, যতটা ইচ্ছে করছেন, ততটা সম্পূর্ণ নাও হতে পারে, কিন্তু অনেকটা হবে, যথেষ্ট হবে। আমরা দেখতে পাব দ্বিতীয়ভাবে শুক্র, যেহেতু বুধ শুক্র ক্ষেত্র বিনিময় হয়েছে এবং এই শুক্রের ওপরে সপ্তমপতি শনির দৃষ্টি রয়েছে, আমরা দেখতে পাব এই সময় বিয়ের কথাবার্তা এগোবে। এই সময় কুটুম্ব, আত্মীয় পরিজন, আপনার আপনজন, তারা আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ কিছুটা সচেষ্ট হয়ে উঠবেন। তারা চাইবেন যে এই সময় আপনার বিয়ে হোক, তারা চাইবেন এই সময় আপনি ব্যবসায় উন্নতি করুন। বেশ কিছু মানুষের মধ্যে কিছু দুশ্চিন্তা, কিছু সমস্যা আসবে, অ্যাংজাইটি আসবে, কিন্তু তারাও অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। দ্বিতীয় নিচস্থ শুক্র দশমপতি এবং তৃতীয়পতি আপনার সঙ্গে বেশ কিছু ইনভেস্ট ম্যানেজমেন্ট করেন এমন মানুষের যোগাযোগ হবে। তিনি এলআইসির এজেন্ট হতে পারেন, তিনি মিউচুয়াল ফান্ডের কোনো এজেন্ট হতে পারেন। তিনি আপনাকে দিয়ে কিছু টাকা সেভিংস বা এই ধরনের মিউচুয়াল ফান্ড বা ইনভেস্টমেন্ট সেটা করাবেন এবং যখন তিনি এই কাজটা করাবেন তখন কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থার বেশ খানিকটা পরিবর্তন আসবে। আমি কখনোই বলবো না যে আপনি এই মুহূর্তে প্রচুর টাকা পাবেন, কিন্তু এই যে সেভিংস আপনি শুরু করলেন সেটা একদিন আপনার পাশে দাঁড়াবে। এই সেভিংস একটা বিপদের সময় আপনার সামনে এসে দাঁড়াবে। দ্বিতীয় শুক্র নিচস্থ, এরকম কখনোই নয় যে প্রচুর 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 অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। ইনফ্যাক্ট এই সময় যদি আপনার শুক্রের দশা চলে, যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র তুঙ্গ হয়ে থাকে, তাতেও কিন্তু এই সময় আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন না। কিন্তু আপনার অর্থ উপার্জনের একটা রাস্তা তৈরি হবে, আপনার এমন কিছু যোগাযোগ আসবে যেখানে গ্রোথ বাড়তে পারে। একাদশপতি বুধ, তার সঙ্গে দশমপতি শুক্রের ক্ষেত্র বিনিময় হয়েছে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে এবং অবশ্যই বাড়বে। হয়তো শুক্র নিচস্থ অবস্থায় আপনাকে চাকরি করিয়ে দিতে পারবে না, কিন্তু চাকরি পাওয়ার পথটাকে প্রশস্ত করতে পারবে এবং অবশ্যই পারবে। ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হবেন আপনি, প্রয়োজন মিটবে না, কিন্তু কিছুটা হলেও আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ প্রাপ্তির সংযোগ এইটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় ধরনের কিছু ভাবনা চিন্তা পরিকল্পনা করতে পারেন, কিন্তু সেটা যেন বিপজ্জনক না হয়। যারা বাচিক শিল্পী, যারা আবৃত্তি করেন, যারা অভিনেতা, যারা গায়ক, তারা উন্নতি করতে পারবেন। এই যে শুক্র নিচস্থ হয়ে রয়েছে, সিংহ রাশির বেশ কিছু মানুষ তাদের মধ্যেকার সুপ্ত প্রতিভাকে অন্বেষণ করতে পারবেন। সিংহ রাশির বেশ কিছু মানুষ তারা তাদের নিজেদের ক্ষেত্রটিকে উপলব্ধি করতে পারবেন। সিংহের মানুষদের কিছু ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। কিছু মানুষজনেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা, নতুন কোনো স্টার্ট আপ তৈরি করা, তাদেরকে ফিনান্সিয়াল ব্যাকআপ দেওয়ার চেষ্টা ইত্যাদি সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষজন তাদের জীবনে উন্মুক্ততা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ নিজের একটা স্পেস ক্রিয়েট করতে পারবেন। সিংহ নিজের জন্য একটা বিশেষ ক্ষেত্র তৈরি করতে পারবেন। সিংহ নিজেকে অবশ্যই ভালো রাখতে পারবেন, কিন্তু কয়েকটি জায়গায় একটু বেশি সাবধান হতে হবে। প্রথম বিষয়টি হলো রিলেশনশিপ। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কথাবার্তা, বাক্য, সেটা ভয়ঙ্কর বাণের মতন কাজ করতে পারে। তাই এই বাক্য বাণকে সংযত রাখার দায়িত্ব এটা আপনাকেই নিতে হবে। সমস্যা যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার বাক্য সেই সমস্যার জন্য অবশ্যই দায়ী হবে। দ্বিতীয় বিষয়টি হলো টাকা পয়সা নষ্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা আছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র, বুধ এরা রাহু দ্বারা পীড়িত হয় তাহলে এই সময় টাকা নষ্ট হবে। এই বিষয়ে আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন। টাকা আপনার যাবেই, সেখানে কিন্তু কোনো রকমভাবে আপনি টাকার যাওয়া এটাকে আটকাতে পারবেন না। তাই সেই ক্ষেত্রে সাবধানতা এটাই আপনাকে অবলম্বন করতে হবে। চেষ্টা করতে হবে যাতে টাকা পয়সা কম নষ্ট হয়। কিছু নষ্ট হবে হোক, কিন্তু সেটা যেন অতিরিক্ত না হয়, সেটা যেন এক্সেসিভ না হয়, সেই বিষয়ে আপনাকে কিন্তু চিন্তাও করতে হবে, ভাবতেও হবে। সুতরাং এই দু একটি দিককে খেয়াল রাখতে হবে। তৃতীয়ত আত্মীয় কুটুম্ব কুল, সেখানে যাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বেশি তাদের সঙ্গে এই অ্যাটাচমেন্ট কন্টিনিউ রাখার চেষ্টা করতে হবে। এছাড়া বিরাট কোনো দুশ্চিন্তা কিন্তু সিংহের ক্ষেত্রে থাকছে না। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা। অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, মুখমণ্ডলে ত্বকের সমস্যায় মঘা ভুগতে পারেন। এমন কোনো বাক্য, এমন কোনো প্রতিশ্রুতি আপনি দিয়ে ফেলেছেন যার কারণে আপনি সমস্যায় পড়তে পারেন, সেই ধরনের কোনো প্রতিশ্রুতির উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। নিজের উপর, নিজের অ্যাক্টিভিটির উপর, নিজের কর্মকাণ্ডের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। মঘা নক্ষত্রের মানুষদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মঘা ইমোশনাল, এই যে দ্বিতীয় শুক্র নিচস্থ হচ্ছে, ইউজড হবেন মঘা, টাকা পয়সা নষ্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ ভালোবাসার অভিনয় করছেন, কোনো মানুষ আপন আপন ভাব, এটা দেখাচ্ছেন এবং এর ফলে আপনার অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক চাপ সেটা আসছে। এটা কিন্তু মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অনেকটাই ডিস্টার্ব করতে পারে। এটা মঘা নক্ষত্রের মানুষদের অনেকটাই সমস্যায় ফেলতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অর্থভাগ্য ভালো হবে, অর্থভাগ্যের ক্ষেত্রে উন্নতি আসবে। তবে 24 তারিখের পর, 24 তারিখ থেকে 2রা নভেম্বর যখন আর বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় থাকছে না, সেই সময় কিন্তু একটু সাবধান হতে হবে পূর্ব ফাল্গুনীকে। ওই সময় অর্থনৈতিক দিক থেকে প্রবল বিপর্যয়ের সম্মুখীন আপনি হতে পারেন। পূর্ণ সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় কিন্তু জীবনের জটিলতা অনেকটাই বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। দ্বিতীয় শুক্র নিচস্থ হওয়ার কারণে ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে। আবার শুক্রের ষষ্ঠের রাহু অবস্থান করবার কারণে হাত থেকে পড়ে যাওয়া, অসাবধানতার কারণেও ইলেকট্রনিক জিনিসপত্র বা অন্যান্য জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হতে পারে, হারিয়ে ফেলতে পারেন, খুঁজে না পেতে পারেন প্রয়োজনীয় কাগজপত্র। এই সময় কিন্তু কিছু অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনে কিছু পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা উচিত। নিজেকে একটু গুছিয়ে রাখা, এটা কিন্তু আপনার অবশ্যই করা উচিত। ভালো থাকার চেষ্টা এটা করতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের জীবনে পরিবর্তন আসছে। জীবনে নতুন কোনো মানুষ আসতে পারেন। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে নিজের জনপ্রিয়তা বৃদ্ধির চেষ্টা, নিজের পেশাকে আরেকটু উন্নত করবার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নিজেকে ভালো রাখার ক্ষেত্রে, নিজেকে ভালো রাখার জন্য যা কিছু প্রয়াস সেটা আপনাকে করতে হবে, আর তখনই কিন্তু আপনি ভালো থাকবেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে সম্ভব হলে একটি রূপোর কয়েন রাখার চেষ্টা এটা করতে হবে। সোনা গয়নার দোকানে রূপোর নোট পাওয়া যায়, সেটাও আপনি আপনার পার্সে রাখতে পারেন। আপনার প্রিয় ব্যক্তি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, তাদেরকে কিছু বিশেষ উপহার, যে বিষয়টা তিনি পছন্দ করেন এমন কোনো জিনিস উপহার দিলে আপনি ভালো থাকতে পারবেন এবং আপনার ফিনান্সিয়াল সেক্টরে বেশ গ্রোথ আসবে। তাই নিজেকে ভালো রাখার জন্য ভালো লাগার মানুষটিকে কিছু উপহার এটা অবশ্যই দেওয়া যেতে পারে। এছাড়া সিংহ রাশি বা লগ্নের মানুষরা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। শনিদেবের ঢাইয়া চলছে, শনির দৃষ্টি শুক্রের ওপরে রয়েছে, সাতমুখী রুদ্রাক্ষের ধারণ ভীষণ পজিটিভ হবে। দ্বিতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে সানস্টোন এবং রেড জাসপার কম্বিনেশন ইউজ করতে পারেন। এগুলো আপনাকে ভীষণ ভালো রেজাল্ট দেবে। চারমুখী রুদ্রাক্ষের ধারণও ইমপ্রুভমেন্ট পাবেন। বিশেষ করে যারা পড়াশুনোর সঙ্গে রয়েছেন এবং কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই চার মুখের রুদ্রাক্ষের ধারণ ভীষণ ফলপ্রসূ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
কুবের ভবনেষু বামহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।